আল্লাহু আকবার। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী যুব আন্দোলন। এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, ইসলামী সরকার। এই মুহূর্তে দরকার। সারা বিশ্বে শুনতে পাই পীর সাহেব চরমোনাই। কথা কাজে মিল পাই পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। কথা কাজে মিল পাই। সংসদে দেখতে চাই পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী যুব আন্দোলন। নারা আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। ইসলাম তাকবীর। আল্লাহু আকবার।
সেক্রেটারি ব্রাহ্মণবাড়িয়া সদর 3 আসনের সংগ্রামী সেক্রেটারি আলহাজ হযরত মাওলানা, এই জুলাই আগস্ট অর্জিত হয়েছে। ইসলামী আন্দোলন কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেভাবে রাজপথে নেমে এসেছিল, অন্যান্য কোনো দলের নেতৃবৃন্দকে আমরা রাজ
যুব আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের র্যালির সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতা, প্রধান অতিথি হিসেবে আছেন উপজেলা committee, union committee, ward committee পর্যন্ত যুব আন্দোলনের কার্যক্রম চলছে। আমরা আশা রাখবো অন্যান্য জেলা ন্যায় ব্রাহ্মণবাড়িয়াতে প্রত্যেকটা ইউনিয়নে ইসলামী যুব আন্দোলনের গর্ব তুলব ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন মার্কা মার্কা আছে। আরে কোন মার্কা? কোন মার্কা?
ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত জুলাই চেতনা বাস্তবায়নে আজকের র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি কেন্দ্রীয় যুব আন্দোলনের জয়েন্ট সেক্রেটারি জনাব রহমতুল্লাহ বিন হাবিব, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, আমরা জানি গত বছর জুলাই আগস্টে এক অভ্যুত্থানের মাধ্যমে এদেশ থেকে স্বৈরাচারকে বিদায় করা হয়েছে। হাজার হাজার মানুষ শাহাদত বরণ করেছে একটা চেতনা নিয়ে, আমাদের এই দেশ থেকে বৈষম্য দূর হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এখনো অনেক বৈষম্য দেখা যায়। আজকে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে এই দেশ সুন্দরভাবে পরিচালিত হওয়ার জন্য, এই দেশ থেকে ধর্ষণ দূর হওয়ার জন্য, চাঁদাবাজি দূর হওয়ার জন্য।
আমরা এখনো দেখতেছি একটি দল ক্ষমতার পাগল হইয়া আবার চাঁদাবাজিতে তারা লিপ্ত হয়ে গেছে। আমরা জুলাই চেতনা ধারণ করি, তাদের এই সমস্ত অপকর্ম যদি বন্ধ না হয়, আওয়ামী ফ্যাসিস্টদেরকে যেইভাবে এদেশ থেকে পালাইবার জন্য বাধ্য করা হয়েছে, আবার তাদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন করে তাদেরকে এদেশ থেকে পালাইবার জন্য বাধ্য করা হবে। প্রিয় ভাইয়েরা,
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত 5ই আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি, চাঁদাবাজ, ধর্ষকদেরকে বিতাড়িত করা হয়েছে। আগামীতে, আগামী জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোট ডাকাতদের জন্য সতর্কবার্তা, হুঁশিয়ারি করছে। আগামী নির্বাচনে কোন ধর্ষকের দল, কোন খুনিদের দল, নব্য চাঁদাবাজদের দল যদি ভোট ডাকাতির চেষ্টা করে, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সেই নব্য ডাকাতদের হাত ভেঙে চুরমার করে দেবে। সম্মানিত উপস্থিতি, আজকে যারা আসছেন বিভিন্ন করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা প্রশাসনের উচ্চ পদস্থের কাছে প্রশ্ন করতে চাই, আমরা ইতিপূর্বে অবহিত করার পরেও জনগণের ট্যাক্সের টাকায় পুলিশ বাহিনী, রাষ্ট্রের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী পরিচালিত হয়, কেন আজকে আমাদেরকে অসহযোগিতা করা হলো? আমি আমার একথা বক্তব্য শেষ করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজান হয়ে গেছে, এখন আসলে বক্তব্য দেওয়ার সময় নেই। শুধু একটি কথা বলতে চাই যে স্বাধীনতা রক্ষা করা স্বাধীনতা অর্জন করার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি কঠিন। ৭১-এর স্বাধীনতা হয়েছে, ৭১-এর স্বাধীনতার পর আমরা ভেবেছিলাম এদেশের মানুষ মুক্তি পেয়েছে, কিন্তু আমরা দেখলাম আসলে এদেশের মানুষ মুক্তি পায় নাই। আবারও স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হলো ৯০-এ। এরপরে আমরা যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন করলাম, এরপর আবার আমরা এই ২০২৪-এ এসে আবার নব্য স্বৈরাচারের বিরুদ্ধে আবার একটি আন্দোলন করতে হলো। তা আমরা দেখতে পাচ্ছি এই নব্য স্বৈরাচারদের আমরা সরানোর পরও আমরা আসলে প্রকৃত স্বাধীন আমরা পাই নাই, স্বাধীনতা হয় নাই। এই জন্য আমরা চাই এদেশে এমন একটি শাসন প্রতিষ্ঠিত করতে যার মাধ্যমে এদেশ কখনো দুর্নীতি হবে না, এদেশে চাঁদাবাজি হবে না, এদেশে সন্ত্রাসী হবে না। আমরা ইসলামী যুব আন্দোলন থেকে বলতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আজকে নবম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী ৯ বছরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ লক্ষ নেতাকর্মী তৈরি করেছে, কিন্তু এ পর্যন্ত দেখাতে পারে নাই কোথাও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেউ একজন দুর্নীতি করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, চাঁদাবাজি করেছে।
এই জন্য আমরা বলতে চাই, এই যুব আন্দোলনের কর্মীদের কাছে এই দেশ নিরাপদ। আজকে মিডিয়ার মাধ্যমে, আজকের এই সবার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সবার মাধ্যমে জানাতে চাই, যুব আন্দোলনের এই সৈনিকরা জেগে উঠেছে। এই যুব আন্দোলনের কাছে আপনারা দেশকে দিন, যুব আন্দোলনের কাছে দেশ নিরাপদ। ইনশাআল্লাহ আগামী দিনে এই দেশকে যুব আন্দোলন নেতৃত্ব দিবে, সুন্দর এবং সুখী সমৃদ্ধশালী একটি দেশ হিসেবে উপহার দিবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা শেষ করছি।